আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমোর এসএমএস ডিলিট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, পুনরায় আপনি সেই এসএমএসগুলো দ্বিতীয়বার দেখতে পারবেন। সেটা কিভাবে? ইমোতে কিন্তু নতুন একটি আপডেট যুক্ত করেছে হোয়াটসঅ্যাপের মতো। আমরা সবাই জানি কিন্তু হোয়াটসঅ্যাপে এসএমএস ডিলিট হয়ে গেলে সেই এসএমএসগুলো পুনরায় ফেরত আনা যায়। সাপোজ ধরেন আপনার ইমোটা হারিয়ে গেল অথবা আপনার ইমোটা নষ্ট হয়ে গেল, আপনার ইমোতে আপনার ইমোটা আপনার ফোন থেকে আনইনস্টল করে দিয়েছেন, নতুন করে যখন আপনি লগ ইন করবেন আপনি চাইলে আগের পুরাতন এসএমএসগুলো পুনরায় ফেরত আনতে পারবেন। সেটা কীভাবে? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। তো আমি চলে আসলাম আমার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনার কী করবেন, উপরে আপনাদের কি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনাদের প্রোফাইল উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা চ্যাট নামে একটি অপশন পাবেন, এখান থেকে আপনারা চ্যাটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে নতুন একটি আপডেট যুক্ত হয়েছে, সেটা হচ্ছে চ্যাট ব্যাকআপ। আপনার এস এম এসগুলো ডিলিট হয়ে যায় পুনরায় আপনি ফেরত আনতে পারবেন। এখান থেকে চ্যাট ব্যাকআপ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন যে অটো ব্যাকআপ করে রাখতে পারেন, যা অটোমেটিক যখন আপনার ফোনটা এই আপনার ইমোটা ডিলিট হয়ে যাবে অথবা অন্য কোনো ফোনে লগ ইন করতে হবে, তখন কিন্তু আপনার নাম্বার দিয়ে লগ ইন করলে কিন্তু অটোমেটিক আপনার আগের এস এম এসগুলো সম্পূর্ণ ফেরত আসবে। তো আমরা এখান থেকে এটা অটো করে দিলাম যে ডেলি, হ্যাঁ, তো আমরা এখান থেকে ডিলিটটা করে দিলাম। তারপর এখান থেকে আপনারা ব্যাকআপ নাও অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার একটি জিমেল সেভ করে দেবেন। এই জিমেলের মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া আপনার ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো সম্পূর্ণ ফেরত আসবে। তো আমরা এখান থেকে আমার একটি এই জিমেল সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর আমি এখান থেকে এই জিমেলটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার জিমেলটি এইখানে সেট হয়ে যাবে। এখানে সেট হয়ে গেলে কিন্তু আপনার সম্পূর্ণ এখান থেকে আপনার এগ্রি কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার এগুলো ব্যাকআপ হচ্ছে, যে আমার ডিলিট হয়ে যাওয়া অপশনগুলো অথবা এস এম এসগুলো সম্পূর্ণ তারা রিকভারি করছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ইমোটা নিরাপদ রাখতে পারেন এবং আপনার ইমোর সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। আপনার যদি কোনো এস এম এস হারিয়ে যায়, আপনি চাইলে দেখেন এখানে কিন্তু অটোমেটিক আমার গুগল অ্যাকাউন্টে আমার এই জিমেলটি বসে গেছে। এখন আমার যে কোনো জিনিস ইমো থেকে ডিলিট হয়ে যাবে, হারিয়ে যাবে, আপনি চাইলে পুনরায় লগ ইন করে এখান থেকে হারিয়ে যাওয়া ছবিগুলো সব কিছু আপনি এখানে ফেরত আনতে পারবেন। এখন দেখেন এখানে একটি অপশন রয়েছে, দেখেন এখানে একটি অপশন রয়েছে নেটওয়ার্ক ফর ব্যাকআপ। আপনি এখান থেকে ক্লিক করে আপনি এই এই অপশনটিতে সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনি এখান থেকে সিলেক্ট সিলেক্ট করে দেবো, বাস ওকে, আমাদের কাজ শেষ। এখন আপনার ইমো যদি হারিয়ে যায় অথবা আপনি ডিলিট করে আবার নতুন করে লগ ইন করতে চান, আপনার আমরা জানি যে নতুন করে লগ ইন করলে আগের যে ডিলিট হয়ে যাওয়া এস এম এসগুলো কিন্তু ফেরত পায় না। আপনি চাইলে এই ব্যাকআপের মাধ্যমে হারিয়ে যাওয়া এস এম এসগুলো আপনি পুনরায় ফেরত আনতে পারবেন। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।